আচ্ছা, মধ্যে কি চালের গুঁড়ো দেবে?
না, চালের গুঁড়ো নেই তো, সুজি দিয়েই করবো। তোমাদের একসাথে মাখবো না তো, আলাদা আলাদা করে মাখবো।
কেন একটা চিনি দেবে?
হ্যাঁ, আমাদেরটা চিনি দিব আর তোমার।
আমাদের অল্প একটু গুড় ছিল
হ্যাঁ আছে, গুড়টা যে কই আছে,
এতটুকু তো এটা একটা রুটি দিয়ে খেতে হবে। কোথায় রাখলে তুমি? প্লাস্টিকে প্লাস্টিকের কৌটায় না কোথায় রাখলে?
প্লাস্টিকে তুমি রেখেছো, আমি কিন্তু অন্য জায়গায় রেখেছি, কোনো একটা কৌটাতে আছে।
এটা রুটি খাইলে খাওয়া যায়, রুটি বা
ওইটুকু এ দিয়ে
রুটি দিয়ে খাইতে হবে না।
এটাতে তো মিষ্টি লাগবে, এটাতে আমি জলই দেবো না, তোমাদের যে বানাবো তো জল দেবো না, তাহলে মিষ্টিটা পাবে তোমরা। আমারটাতে যেন একটু জল দিতে হবে, কারণ একদম শুকনা শুকনা হয়ে যাবে। আমার মেয়েও ছুলছে কলা, একটা খেলোই না, এমনিতেই আগে খেত পাকা কলা, এখন পাকা কলা খেতেই চায় না। বড়া খাই যখন বানাই বড়া, আর কি করবো।
বড়া খাবে বাবা?
বড়া তো খাই,
ঠিক আছে,
পারে, সব পারে।
উঠে গেছে। জাপা জুতা খায় না,
হ্যাঁ, না না আছে না, এমনি ঠিকই আছে।
নষ্ট হয় না।
না ছুলে রেখে দিই, পরে করবো, এখন করবো না, রেখে দিলাম। আর নেই বাবা।
এই কলাগুলো গাছ পাকা তো 50 টাকা।
খাওয়া দাওয়া করে এই যে কলা ছুলতে বসছে, দেখো মেয়েও ছুলে দিচ্ছে, দুপুরে ঘুমানোর নাম নেই। পাকা কলা খায় না, বড়া করলে খায়, তাই কতগুলো কলা এখন ছুলে রাখলাম। বিকেলবেলা, বিকেলবেলা না ঠিক সন্ধেবেলা বড়া বানাবো।
আমি করেছি।
আমি করেছি, কত খুশি, এখন ঘুমাবে। হ্যাঁ
হ্যাঁ, আমি করেছি।
এটা দিয়ে ঢেকে রাখো তাহলে।
হ্যাঁ। Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো গাইস, এখন বাজে 6টা, তো এখান থেকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তিনি ঘুম থেকে উঠে দেখো কুক ওয়াইন শুরু করে দিয়েছে। এতক্ষণ ওয়েট করছি, ও ঘুম থেকে উঠে দেখবে আমাকে এগুলো বানানো, তো পুরা রাগ করবে, তার জন্য আমি এতক্ষণ ওয়েট করেছিলাম। ও ঘুম থেকে উঠতেই আমি মোটামুটি এখন শুরু করব। তো আজকের আমি বানাবো হচ্ছে তিন্নির খুব পছন্দের কলার বড়া। একসময় কলা খেত, পাকা কলা, এখন আর কলা খায় না জানো তো, বড়াটা খেতে ভালোবাসে। উপরে উঠে এসো। তো সেই জন্য কী করি বলো তো, কলা এনে রেখে দিই কয়েকদিন, একটু বেশি পেকে গেলে ওইটাকে ওকে বড়া বানিয়ে দিই। তো আজকে সেটাই বানাবো। আর তারপরে আমি ভাবলাম অনেকদিন হয়ে গেছে মালপোয়া খাওয়া হয় না, তো আমার জন্য একটু মালপোয়া বানাবো। আজকের মালপোয়াটা আমি আটা দিয়েই বানাবো। আর তিন্নির বাবাই তো এগুলো চিনি দিয়ে যেহেতু বানাবো খাবে না, তো বলেই দিয়েছি একটু কলার বড়া বানাবো তিন্নির বাবার জন্য, চিনি ছাড়াই, একটু গুড় আছে, ওই গুড়টা দিয়ে তিন্নির বাবার জন্য বানাবো। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, দুপুরবেলা মা মেয়ে কলা ছুলে রেখে দিয়েছি, এখন ওইটাকে এখন মাখবো, আর এটাও মাখবো, মালপোয়ার জন্য ওটা রেডি করব। তো চলো, ও কি ভেবেছে বলো তো, আমি রুটি বানাবো। বেলুন চাকি নিয়ে চলে এসেছিলো রুটি বেলার জন্য। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, ওটা কলা তো হ্যাঁ, তো চলো সাথে থাকো, দেখতে থাকো। রুটি দেবো? আচ্ছা রুটি মাখি তারপরে দেবো। এই যে দেখো গুড়, একটুখানি গুড় আছে, এটাকে আমি জলে ভিজিয়ে দিয়েছি কারণ একদমই শক্ত হয়ে আছে। এটা হচ্ছে তিনের বাবার জন্য কলা দিয়ে বানাবো।
এটা কুল।
এটা গুড়,
ও মাই গড, এত বড় কুল।
এই যে কলা, অনেকগুলো কলাগুলো ভালোই আছে। প্রথমে আমি তিনের বাবারটা গুলিয়ে নিই, কারণ চিনি হাত করে ওইটা আবার গোলাতে পারবো না, তো সেই জন্য আগে চিনি তিনের বাবারটা গুলিয়ে নিই।
এটা
সুজি আর একটু ময়দা আছে, তাই অল্পটুকু ময়দা দিয়ে বানাবো। আটাও আছে, আটাটা দিয়ে আমি মালপোয়াটা বানাবো। পিঠে টিঠে খাই না তো, আর পছন্দের পিঠে মাঝে মাঝে খেতে তো ইচ্ছে করে।
মা লুটি দেবে।
হ্যাঁ তুমি রুটি, তোমাকে রুটি বানিয়ে দেবো? আচ্ছা দাঁড়াও, আমি আগে তোমাকে একটু আটা রুটিটা গুলিয়ে দিলে আমার মেয়ে আমাকে কাজ করতে দেবে না।
না।
অল্প ময়দা আছে না, তাই ময়দাটা তোমাকে দেবো না বাবা। রুটির একটা এ বানিয়ে দিই, ও ওইটা নিয়ে থাকবে। সরো হয় একটুখানি আটা এভাবে মাখা যায় বলো তো?
মা এটা
হ্যাঁ দাঁড়াও, ছড়িয়ে নিবো আর কি।
আলো
খেলে ও, আমি আর কি বলবো বলো তো, চুপচাপ থাকে। এই যে হয়েছে, নাও না দিলাম তো। এগুলো দেওয়া যাবে না মা, এগুলো আরে না, তুমি ওইদিকে সরে যাও, জল পড়বে।
কেন খাবো এখানে? এক্ষুনি দাও।
এগুলো ভেজা তো, এগুলো জল, এগুলো দেওয়া যাবে না, তুমি ওগুলো নিয়ে করো। এটা যে বাবার জন্য কলা মাখবো এখন।
ঠিক আছে মা।
এটা হচ্ছে সুজি,
হ্যাঁ ছুটি তো, এটা হচ্ছে ছুটি।
ময়দা ছিল কি বলতো, আমি না চষি বানিয়েছি।
মজা ছিল।
আমি ঠান্ডা যে ছিল তখন টিভি দেখতাম আর বসে বসে চষি বানিয়েছি, অনেক চষি বানিয়েছি। আমার মেয়ে আবার চালের পায়েস খায় না, চষির খায়, তার জন্য
আরেকটা লুচি দেবে? আরেকটা লুচি দিয়েছো। চেড়ে করো।
এটা ওটা গুড় দিলাম, একটুখানি ছিল গুড়, চিনির থেকে গুড় বলে খাওয়া যায় আমি জানি না, তাই গুড়টা দিয়েই বানাবো। লবণ দিই,
লবণ। এই নাও তোমার ক্যাবেট।
ক্যাবেজ না সরো,
এটা কি?
গুড়টা খুঁজে পাচ্ছিলাম না, অল্পটুকু তো, এতক্ষণে মানে আগে যদি পেয়ে যেতাম ভিজিয়ে রাখতাম তাহলে গলে যেত পুরোটা, বা গরম করলেই গলে যেত। গরম আর করলাম না, অল্পটুকু, তাই গরম করলাম না। এখন কলা কয়েকটা দিয়ে ভালো করে মাখিয়ে নিই। দিই। হ্যাঁ বাবা এমন করে না।
এই যে এটা কি?
বেলুন চাকে উপস্থিত।
এটা রেডি হয়ে গেল। এখন মেয়েরটা রেডি করি, তারপরে আমারটা রেডি। এটা এখন মালপোয়ার জন্য রেডি করি। কম কম করেই করব, বেশি করব না, কারণ অনেক সময় লেগে যাবে বানাতে বানাতে। তো রেডি হয়ে গেছে, এখন এক একটা করে ভাজা শুরু করে দিই, সময় লাগবে। মেয়ে তো রুটি বেলায় ব্যস্ত, ও এখন ঠান্ডা থাকবে, আমাকে আর ডিস্টার্ব করবে না, এখন ঝটপট করি। তো চলো সাথে থাকো। তো গাইস চলে এলাম, এখন কড়াইতে তেল দিয়ে দেবো। আর প্রথমে আমি চিনি ছাড়াটা ভাজবো। হুম হুম উল্টাইস না রে বাবা। এখন বানাবো মেয়ের জন্য চিনি দিয়ে। তো হয়ে গেল, এখন ভাজবো মালপোয়া।
অন্যান্য দিনে দুধ দিয়ে বানাই, আমার দুধ দিয়ে মালপোয়াটা না খেতে খুব ভালো লাগে, দারুণ হয় খেতে। ওয়াও, ফুলেছে দেখো। এ রাম, হায় রে, যা, আউচ। প্লাস্টিকের এটা এত সুন্দর একটা কৌটা, যা উড়েই গেল, খেয়ালই নেই, একদম কাছেই রেখে দিয়েছি। আরে এখনো পর্যন্ত এই হয়ে আছে। আজকের মালপোয়াগুলো এত ফুলছে না সব, বেশ ভাজতে ভালোই লাগছে। এই যে মালপোয়া খাবে, এটা খাবে, এটা খাবে?
না।
তাহলে এই যে তাকাও, এই যে তুমি না কলার বড়া খাবে বললে তাই বানালাম, এ নাও। তাহলে কি খাবে তুমি এখন, কি খাবে? আমি এগুলো বানাচ্ছি, খাবো পরে দাও।
এটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা দেখবে?
এটা দেখবো।
তোমাকে এখন কোলে নিতে পারবো না মা।
মা আমি করবো।
কি খাবে? খাও,
দাদু হয়ে গেছে।
ওইটার থেকে নিয়েছো, ওটা মিষ্টি কম তো, আচ্ছা খাও। তো গাইস ভাজা কমপ্লিট হয়ে গেছে।
এ না তোমার একটা, এটা বাবা একটা।
এটা হচ্ছে মালপোয়া, এটা আমার ফেভারিট, মানে কি বলবো, সেই লাগে খেতে, সেই।
এটা কাটবো।
আজকের আটা দিয়েই বানিয়েছি, সুজি আর আটা চিনি দিয়ে, কারণ দুধেরটা সেই লাগে, তো দুধটা নেই, হঠাৎ করে মাথায় এলো যে একটু মালপোয়া বানাই, তো সেই জন্য বানিয়ে ফেললাম।
ফুলেছে। এটা হচ্ছে মেয়েও খায়, বাট অতটা খায় না, আমি যেমন খাই। এই যে হয়ে গেছে এটা ভাজা। তুমি বাবা একটা খায়ও না, তুমি কোটা খাচ্ছ? এটা খাচ্ছ, এটাতে খাও। এটা হচ্ছে আমার বরের চিনি ছাড়া কলার বড়া, একটুখানি গুড় ছিল ওটা দিয়ে করে দিয়েছি। বর যেহেতু নেই এখানে, হ্যাঁ থাকলে হয়তো খেত, জানি না খাবে কিনা, কিন্তু মিষ্টি টিষ্টি হয়েছে সুন্দর।
এটা না।
আর এটা হচ্ছে আমার সোনা মায়ের বড়া, এটা হচ্ছে তিন্নির জন্য। ও কলার বড়াটা খুব ভালোবাসে। ওই যে বললাম না, ওইটা খাবে না, ওইটা বাবাইয়ের, এটা খাও।
না, আমি এটাই খাবো।
কি বলো তো, ও পাকা কলা খায় না, তাই ওকে বড়া বানিয়ে দিলে মানে সুন্দর খায়।
এইটা ঠিক আছে।
তো দেখিয়ে দিলাম, এখন খেয়ে দেখি কেমন হয়েছে। আমি অবশ্য খেয়েছি, এটা না, তুমি কোনটা খেতে খেতে রেখে দিয়েছো বাবার থালাতে।
এ নাও।
এই যে এটা একটু নরম নরম করছি, খুব সুন্দর হয়েছে, এত সুন্দর খেতে হয়েছে না, দারুণ। আর কলাগুলোর গন্ধটাও সুন্দর। আমার থালা এনে বসছে, দারুণ হয়েছে। বাবা বেশি খাবো না, ভাত খেতে হবে। আর এই কলার বড়াটা একটু শক্ত শক্ত করে বানিয়েছি, এটা তো খুব সুন্দর হয়েছে।
নাও দাও।
আমি খাই দাও, মজা করছো তুমি আমার সাথে। এটা একটু শক্ত শক্ত, এটা তো আরও বেশি সুন্দর হয়েছে, কারণ এটা চিনি কম, আমি চিনি দিয়ে করছি, চালগুলো দিইনি।
মজা করছি।
এর জন্য বানানো, মানে পাগল হয় না। আমি খাবো মালপোয়া,
এইটা মালিপোলা।
ওনা মালপোয়া,
এটা কি
এটা বড়া,
বলা? কোনো মালবুলি বলো।
বড়া করে ভাজছি। এটা প্রথমে ভেজেছি, এটা খাই।
দেখো তা মালবুলি, আমি মালবুলিটা খাবো, তাহলে খেতে পারবো।
এটা মালপুরি নয় মা, এটা কলার বড়া।
না না, এটা মালবুলি।
আচ্ছা আচ্ছা,
কি আছে?
দারুণ হয়েছে, ফেভারিট মালপোয়া। চিনি কম হয়েছে, মানে ওইটা যতটা চিনি হয়েছে এটাতে একটু কম হয়েছে।
দেখো আমি এটা বড় খাবো, আমি এটা বলা খাবো, আমি এটা কি হবে তাহলে বড় আমাকে ঠিক হবে। দেখো আমি বলা খাচ্ছি, বলা বলা,
আর একটু পরে
আমি বলা খাচ্ছি।
খাও।
ঠিক আছে। আর দিচ্ছে।
এটা একটা খাও, চিনি একটু কম হয়েছে কিন্তু ভালো হয়েছে। তো চলো
ইয়া
আজকে সন্ধ্যের টাইমটা কীভাবে কাটালাম আর কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, দেখাবে নতুন একটা ভিডিওর সাথে।
ইয়া, এ নাও, এ নাও।
টাটা, টাটা করে দাও।
Bye, tata. এটা কি?